মৃত্যুর ভয় থাকতো, আজকে আমাদের দেশে সিন্ডিকেটের ব্যবসা থাকতো না। কথা বলেন ঠিক কি না? সত্যি যদি মৃত্যুর ভয় থাকতো, আজকে আমার দেশের কৃষক, আমার দেশের শ্রমিক, আমার দেশের ড্রাইভার দিনের বেলায় সকাল বেলায় বের হয়, সন্ধ্যা বেলায় টেনশনের ছাপ নিয়ে ঘরের মধ্যে আসে। জিজ্ঞাসা যদি করেন তোমার মাথায় এত টেনশন কেন, জবাব দিবে হুজুর সারাদিন মাত্র ছয়শত টাকা কাজ করে আনলাম, কিন্তু এক কেজি আলুর দাম পঞ্চাশ টাকা হয়ে গেল, এক কেজি পেঁয়াজের দাম একশো আশি টাকা হয়ে গেল। হুজুর সাতজন আটজনের সংসার কেমনে চলমু, কেমনে চালাইমু? এগুলো কিন্তু আসলে আমাদের সিন্ডিকেটের জন্যই হয়। কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা যায় তোমার আমার ভিতরে, যদিও তুমি হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজি সাহেব, যদিও তুমি মুসল্লি আগের কাতারে নামাজ পড়ো, কিন্তু এই নামাজ তোমার কোনো কাজে আসবে না যদি তোমার ভিতরে তাকওয়া না থাকে। এই হজ তোমার কোনো কাজে আসবে না সত্যি যদি তোমার ভিতরে আল্লাহর ভয় না থাকে। কারণ তুমি হজও করবা আবার সিন্ডিকেটের ব্যবসাও করবা, তোমার মতন হাজির হজ আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? বাজান কষ্ট হইলে বলবেন শেষ করে দিব, কিন্তু একটু মনোযোগ দেওয়া লাগবে। মৃত্যুর ভয়টা কেমনে অন্তরের ভিতরে নিবেন, মৃত্যুর ভয়টা কেমনে অন্তরের ভিতরে ঢুকাইবেন। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন মেরাজ শরীফের মধ্যে যখন আমার নবী গেলেন, আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমার উম্মতগুলো জান্নাতে যাবে, আল্লাহ আমি তোমার জান্নাত দেখতে চাই, আল্লাহ আমার জান্নাতের বর্ণনা আমার উম্মত গুলারে দিতে চাই, আল্লাহ আমার উম্মত জাহান্নামে যাবে, আমি নবী জাহান্নামের আযাবগুলো দেখতে চাই। আমার নবী জান্নাতের নাজ নিয়ামত দেখা বড় খুশি হয়ে গেছে। আমার নবী জাহান্নামের গেইটে গেছে, জাহান্নামের গেইটে যাইয়া নবীজি এমন ভাবে কান্না করে, আল্লাহ ও আল্লাহ, জাহান্নামের আগুন আমার উম্মত কেমনে সহ্য করবে? আল্লাহ গো, জাহান্নামের ভয়াবহতা আমার উম্মত কেমনে সহ্য করবে? আল্লাহ, জাহান্নামের আগুন আমার উম্মত কেমনে সহ্য করবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব হাবিব, আপনার উম্মত যদি আমি আল্লাহর ভয়ে আপনি নবীর মহব্বত নিয়া দুইটা ফুটা চোখের পানি যদি ছেড়ে দেয়, আমি আল্লাহ ওই দুই ফুটা চোখের পানি দিয়া আমি আল্লাহ সাতটা জাহান্নামের আগুন রে নিবাইয়া আপনার উম্মতের জন্য জান্নাত বানায়া দেব। কও সুবহানাল্লাহ। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় রাসূল, পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিল অস্করণী জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। ও প্রিয় রাসূল, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো প্রেমিক বানাও আমারে। ও প্রিয় রাসূল, পাগলের রাখছো কেন দূরে? আব্বুরি, ও আমার সিমরার সাতবারার বাবা, বাবা রে, আমি তোমাদের কাছে এবার ছোট্ট একটা প্রশ্ন করি। আমার নবী রহমাতুল্লিল আলামিন মেরাজে গেছে, ওই মেরাজের যাওয়ার আগে একটু করে বলি, নবীর যেই বছর আল্লাহ মেরাজে নিছেন, আপনাদের কাছে একটা জিজ্ঞাসা আমি আগে করে নেই, নবী যে মেরাজ করছে জীবনে কতবার জানেননি আপনারা? হ্যাঁ, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মাওয়াহিবুল দুনিয়া কিতাবের মধ্যে ইমাম কুস্তুলানি রাহিমাহুল্লাহ বলে, আমার নবীর জীবনে আল্লাহর নবী চৌত্রিশ বার মেরাজ করেছেন। জবান খুলে কোন সুবহানাল্লাহ। কয়বার কয়বার মনে থাকবো তো বাজান? ইমাম কুস্তুলানি রাহিমাহুল্লাহ বলে, আল্লাহর হাবিব চৌত্রিশ বার মেরাজ করলেন, কিন্তু একবার সশরীরে মেরাজ করেছেন, বাকি তেত্রিশ বার নবীজি আমার রুহানি ভাবে মেরাজ করলেন। এবার জিজ্ঞাসা করি, আল্লাহ গো, তোমার হাবিবরে সশরীরে কেন মেরাজ করাইছেন? বাজান একটু মনোযোগ দিয়ে নে যুবক ভাই, একটু মনোযোগ দাও। নবীরে কেন আল্লাহ সশরীরে একবার কেন মেরাজ করাইছেন? কথাটা বলে যাই, শুনে যাও। আমার নবীর কলিজার টুকরা একজন স্ত্রী ছিলেন, যাকে আমার নবী বড় ভালোবাসতেন, যিনি ইন্তেকাল শরীফের আগে আমার নবী অন্য কোনো বিবাহ করলেন না। তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কি না? মা খাদিজা ইন্তেকালের আগে নবী আর কোনো বিয়ে করলেন না।
বাজান একটু মনোযোগ দিয়েন। আমি আগেই বলছি আমি আপনাদেরকে বেশি বিরক্ত করব না, ধৈর্য হারা করব না। বাবারে, আমার নবীকে আমার মা খাদিজা কতটা ভালোবাসতেন আমি জানি না এই মজলিসের মধ্যে কারা কারা হজ করছেন। বাজান বিয়াদবি যদি না নেন, আমি ছোট মানুষ, আপনাদেরকে একটু কষ্ট দেই। যারা হজ অথবা উমরা করছেন আল্লাহর হস্তে একটু হাতটা উঠায়া দেখাইতে পারবেননি? মাশাআল্লাহ, আল্লাহ যারা হজ অথবা উমরা করেছে আল্লাহ তুমি তাদেরকে আবার বারবার যাওয়ার সুযোগ করে দাও। জবান খুলে বলেন আমিন। বাজান মদিনা শরীফ কত সুন্দর, কথা কোন ঠিক না বেঠিক? মদিনা শরীফ দেখলে আসতে মন চায় না, কথা কোন ঠিক কি না? এই জন্য আমাদের অলিউল্লাহ আশিকি হুজুর একটা চমৎকার গজল লিখেছেন, ভালোবাসার জায়গা মদিনা না রে, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা না রে, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন স্বয়ং রাব্বানা না রে, ভালোবাসার জায়গা মদিনা। বাজান অসুবিধা আছে কইলে? আর সিমরালা যদি গজল কইতাম না পারি তাহলে গজল কম কই যায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনার আওয়াজ মনে হইতাছে ফুতাই গেছেন গা, ঘুমাই গেছেন গা, কি কন ঘুমাই গেছেন গা না ঘুমাই যাবেন গা কোনটা? আচ্ছা ঘুমায়েন না, একটু সময় দেন একটু। ভালোবাসার জায়গা মদিনা, আরে ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, না রে ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, না রে ভালো লাগার জায়গা মদিনা। আব্বুজি এখানে যারা হাজী সাহেবরা যারা আছেন আপনারা বলতে পারবেন যেই জায়গার মধ্যে কোরআন আমার আল্লাহ নাযিল করলেন ওই জাবালে রহমতের ভিতরে এখনো মানুষ সবাই উঠতে পারে না, অনেক হাজিরা, কথা কোন ঠিক কি না? ওই জাবালে নূরের ভিতরে এত সুন্দর সিস্টেম করার পরেও, এত আধুনিক টেকনোলজির পরেও অনেক হাজী সাহেবরা ভয়ে উঠতে চায় না। এত উঁচু পাহাড় কেমনে তারা উঠবে, তাদের কাছে ভয় লাগে।
বাজান জবাব দিয়েন, যখন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল আমিন কুরআনের ওহী নিয়ে আসতেন, আমার নবী ওই জায়গার মধ্যে যখন ছিলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সুন্দরী, এত চমৎকার রমণী মহিলা, জিনার পিছনে সামনে এত দাসী বাদী ছিল, জিনার এত এত কর্মচারী ছিল। বন্ধুরে, তুমি কিছু টাকার মালিক হইলে তোমার সাথে কেউ ঘেঁষতে পারে না। অথচ মা খাদিজা মক্কার একজন ধনী মহিলা ছিল, মক্কার একজন বড় দামি মহিলা ছিল। মা খাদিজা নিজের মাথার মধ্যে আমার নবীর জন্য খাবার রেডি কইরা ওই জাবালের রহমতের মধ্যে যাইয়া আমার নবীর খেদমতে সেই খাবারগুলো পরিবেশন করতেন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হাজী সাহেবরা সাক্ষী দিলেন, সাক্ষী আমি দেই না, আমি যদি দিতাম হয়তো ভুল হইতো। সিমরাইলের হাজী সাহেব সাক্ষী দিলেন, হুজুর এখনো অনেক হাজিরা উঠতে পারে না, যারা একটু শক্তিশালী সাহস যাদের আছে তারা উঠতে পারে, সবাই উঠতে পারে না। তাই নিয়ে আমার নবীজি রহমাতুল্লিল আলামিনের জন্য নবীর স্ত্রী কত কষ্ট করে মা খাদিজা খাবার নিয়ে গেলেন। আমাগো দেশের স্ত্রীরা সবাই না, এমন কেউ কেউ আধুনিক স্টাইলের বিবি আছে, স্বামী সারাদিন পরিশ্রম করে অফিস থেকে আসার পরে আয়সা যখন ডাক দিয়া কয়, ওরে জনির মা আমারে খাবার দাও, বলে খাবার রেডি আছে তুমি খায়া লাও, আমি মোবাইল টিভি। কথা কোন ঠিক কি? জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু অথচ এই মুরব্বী বাবাগুলো বলতে পারবে, একটা সময় তারা যখন হাউস চাষ করার জন্য জমিতে যাইতেন, আগের দিনের মহিলারা রান্না করার পরে যদিও মানুষদেরকে কোনো কারণে ছোট বাচ্চাদেরকে খাবার দিতে হয়েছে, আগে জামাইর লেগা আগ খাবারটা তুইলা রাখছে, কথা কোন ঠিক কিনা? আগের দিনের মা বোনেরা যারা ছিলেন, আমাদের মা চাষিরা দাদিরা, তারা স্বামী না খাওয়া পর্যন্ত তারা কখনো নিজের খাবার তারা খাইতো না। আর এখনকার যুগের বেড়িয়া এত আধুনিক, এত আধুনিক, এত মডেল, তারা আগে খাইয়া পরে রাহে, জামাই আইলে খাইলে খাইবো, না খাইলে নাই, কথা কোন ঠিক কিনা? অথচ আগে কত পরিশ্রম করছে, আগে ধান বান্ধন লাগছে, কথা কোন ঠিক কিনা? দেহি দিয়া ধান বাঁধছে, পাড়ার মধ্যে মরিচ বাড়ছে, তারপরেও স্বামীর খেদমত মহিলারা ভুলে যায় নাই। এখন এত সহজ হওয়ার পরেও আমার মা বোনেরা স্বামীর খেদমত করতে চাই না। এ মা, তুমি কি মা খাদিজার চাইতে বড় হয়ে গেল নাকি? মারে ও মা, মা খাদিজা কেমনে নবীর খেদমত করে শোনো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি খাবার নিয়ে নবীজির কাছে যাইতেন, আমার নবীর এত আদর করতেন, নবীর নিজের হাতে খাবারগুলো খাওয়ায়া দিতেন। আমার নবী মা খাদিজারে বড় বেশি ভালোবাসতেন। কিন্তু একদিন মা খাদিজা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন হুজরা মুবারকের মধ্যে আসছে, আয়েশা দেখে রে মা খাদিজা কান্না করতে করতে দুইটা চোখের পানি দিয়া বুক বাসা।